খেয়ে তোমাদের সাথে শেয়ার করবো জিনিসটা কেমন হয়েছে। এখানে সব রেডি, ফুল, কেক, বেলুন, তো শুধু নায়ক নায়িকা আসলেই।
বন্ধুরা, welcome to my channel, সবাইকে স্বাগতম আর সবাইকে ভেরি গুড মর্নিং। আর প্রতিদিন তোমাদের সাথে স্বাগতম তো খালি মুখেই করা হয়, তো আজকে একদম গরম গরম চায়ের সাথে রয়েছে আমাদের টা। তো একদম গুড মর্নিং মানে মর্নিং চা নিয়ে বসে পড়েছি তোমাদের সাথে একদম গল্প শুরু করতে। তো চলো আজকে ভিডিওটা তাহলে এখান থেকে শুরু করা যাক। আর আজকে একটা স্পেশাল দিন আমার কাছে, আমার লাইফে কি বৃত্তান্ত কি না সবই তোমরা ধীরে ধীরে জানতে পারবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক, সো let's go.
তো আজকে সকালে ব্রেকফাস্টে হচ্ছে আর কি চিড়ের পোলাও, তো হয়েই গেছে, আর জাস্ট একটু হালকা নাড়াচাড়া দিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে আর কি। তো চলো রান্নাটা কমপ্লিট হলে খাবার টেবিলে আসছি। রেডি, আর এখানে সবারই মোটামুটি রেডি হয়ে গেছে। তো চলো টিফিনটা চার জলদি কমপ্লিট করে নেওয়া যাক।
রেডি সেডি হয়ে গেছি, এবার বড়মশাইকে টিফিনটা দিয়ে আর যে টুকটাক কাজগুলো আছে, যে বললাম তোমাদেরকে ভিডিও শুরুতে আজকে আমার খুব একটা স্পেশাল দিন, এবং সেটা কেন কি ব্যাপার তো বলবোই। তো সে কারণে সেই স্পেশাল দিনের জন্য কিছু টুকটাক জিনিসপত্র কিনতে হবে, তো সেগুলো নিয়েই একবারে বাড়ি আসবো আর কি টিফিন দিয়ে। তো চলো কাজগুলো সেরে বাড়ি আসা যাক। তো বড়মশাইকে তো টিফিন টিফিন দিয়ে আসার সময় স্পেশাল জিনিসটা নিয়ে আসলাম, তোমাদের সাথে শেয়ারই করলাম, তো তোমরা দেখতেই পেলে আর কি। তো আজকে হচ্ছে আমার মা বাপির অ্যানিভার্সারি, মানে তিরিশ বছর আর কি, তিরিশ বছরের অ্যানিভার্সারি মানে বিবাহবার্ষিক। তো একটু তো কিছু করতেই লাগে স্পেশাল, আর কোনো বছর আমি কিছু করিও নি, তো মনে হলো এই বছর আর স্পেশালি বড়মশাইয়ের মানে বড়মশাইয়ের প্রেশারে আরও বেশি জিনিসটা আর কি ওই হলো যে না ছোটোখাটো একটা সারপ্রাইজ তো দেওয়া যেতেই পারে আর কি, একটা কেক কাটিং, একটুখানি সবাই মিলে একটুখানি জাস্ট টাইম স্পেন্ড, তো এই আর কি। তো সেই হিসাবে আর কি নেওয়া। আর হচ্ছে এটা আমার মাথা থেকে বেরিয়েছে একটুখানি মালা আর কি, মালা বদলের যে ব্যাপারটা সেটা একটুখানি আর কি করাবো। তো এখন তো পেলাম না, এখন যা রোদের তাপ আর কি, বাজারে কিছুই নেই। তো ওরা বললো ওরা সন্ধেবেলা আসবে, তো ওরা সন্ধেবেলা নিয়ে ও বাড়ি যাবো। এবার মূল কথা হচ্ছে তারা জানে যে যে মানে আমি আরও যাবো রাত, মানে ও তো রাত্রিবেলা যাবে, যেহেতু মাসের প্রথম ইম্পসিবল, হয়তো মানে ডিনারের নিমন্ত্রণ যেটা সেটুকুই আর কি রক্ষা করতে যাবে, আদারওয়াইজ তো নয়। তো এই যে মিডিলে যে এইরকম একটা প্ল্যান হয়ে আছে সেটা তো তারা জানি না। এবার তারা যা লাজুক প্রকৃতি, তারা ক্যামেরার সামনেই আসতে চায় না, তো তারা আবার এরকম এগুলো কীভাবে করবে সেটা নিয়ে একটা বিশাল চাপ। তো যাই হোক, জোর জবরদস্তি তো করতেই হবে, কারণ এটা তো আমি খুব ভালোই পারি আর কি। তো সবাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আবার তো একটুখানি ওই যে গ্লুকন-ডি নিয়ে বসলাম, তো একটুখানি খাই, খেয়ে দিয়ে রান্নার বাড়ি আছে আর কি, তো একবেলারই রান্না করবো। তো চলো হুস করে রান্নাবাড়িগুলো কমপ্লিট করা যাক, আর রান্নাঘরে গিয়ে তোমাদের সাথে দেখা করছি। এসে তো রান্নাবাড়ি শুরু হয়ে গেছে, সাথে হচ্ছে একটা খুব ইন্টারেস্টিং একটা আইটেমও রেডি করে সেটা ফ্রিজে স্টোর করে দিয়েছি। তো সেটা আজকে খাওয়া যাবে না, I think সাত আট ঘন্টা তো রেস্ট দিতেই হবে। যতদূর সম্ভব রাত্রিবেলাও শেয়ার করতে পারি। তো কি বানালাম কি বৃত্তান্ত কিনা সেটা উপরে গিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। কারণ ওটা উপরে ফ্রিজে রাখতে হয়েছে, কারণ এখানে রাখলে হচ্ছে জিনিসটা আর কি জমতো না। আর ওদিকে কিছু পোস্ত রান্নাবাড়ি শুরু হয়ে গেছে। আর যতই যাই করি না কেন আমাদের যে কাজের দিদি আছে আর কি, তো সে আর কি কিছুদিন ধরে আসছে না, তো কিছু সমস্যাজনিত কারণে। এবার রান্নাবাড়ি তো করতেই হচ্ছে, আর এই গরমে ঠান্ডা ঠান্ডা কিছু বানাতেই হচ্ছে ডেলিকে ডেলি কিছু না কিছু। তো যেমন কালকে বানিয়েছিলাম আমপোড়ার শরবত, সেখানে এতগুলো বাসন বেরিয়েছে, সেগুলো ক্লিন করে আজকে একটা আইটেম বানালাম, সেগুলোর এতগুলো বাসন বেরিয়েছে, মানে পুরো একদম ফুল হেট্টিক ব্যাপার স্যাপার আর কি। তো চলো ওদিকে আমাদের রান্নাঘরে তোমাদেরকে দেখাই আর কি। মোটামুটি রান্নাটা আপাতত কিছুটা স্টপ দিয়ে আর কি ওইটা করতে হয়েছে, মানে একসাথে সবকিছু মানে করতে পারিনি, মানে দুটো গ্যাসে বসিয়ে হ্যান্ডেল করাটা আমার পক্ষে একটু ডিফিকাল্ট হয়ে যায়, তো একটা একটা করেই করলাম। তো এদিকে আর কি মাছ ভাজার প্রিপারেশন চলছে, এখানে সব আর কি সবজি টবজি সব কাটা কাটা রয়েছে, সব ভাজাভাজি হবে। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। তো চলো রান্নাবাড়িগুলো কমপ্লিট করে ফেলি, আর এদিকেটা কমপ্লিট করি। আবার হচ্ছে আমার বড়মশাই তোমার সাথে করে নিয়ে এসছে অনেকগুলো আইটেম, যেমন অনেকগুলো শরবত তোমাদের সাথে আর কি ইমিডিয়েট শেয়ার করবো খুব শিগগিরই। তো তো অনেকগুলো আইটেমই তোমাদের সাথে শেয়ার করবো খুব শিগগিরই আর কি। তো সে কারণে আর কি ভাবলাম যে একটা একটা করেই শেয়ার করি। তো আজকে একটা একটা শেয়ার করেছি, তো আজকে আর বড় ভিডিওতে দেখাতে পারিনি কেন একদম হচপচ হচপচ ব্যাপার হয়ে গেছে রান্নাবাড়ির সাথে। তো ভাবছি আজকে দুপুরবেলা আর কি লস্যি বানাবো, কালকে একটা টক দই নিয়ে এসেছিলো, তো সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তো আর ওদিকে ওই যে দেখতেই পাচ্ছ ডাব মোটামুটি দুদিন ধরে পড়ে আছে, আর ওটা মামুনি চলে গেছে পেটে দুদিন আগেই। তো এটা যদি আজকে আমি পেটে চালান না করি আমার কপালে আজকে অশেষ দুঃখ আছে, কিন্তু ভাবছি আজকে একটা স্কিপ করে যাবো, গিয়ে একটুখানি আজকে লস্যি খাবো আর কি। তো সে কারণে আর কি একটু পরেই আর কি লস্যি প্রিপারেশনটা রেডি করবো। তো একদম সিম্পল সবার সবাই আমরা ঘরেই করি, আর দেখবে ঘরের লস্যিগুলো না টেস্টটা আমার বেশ ভালো লাগে, আর আমার বরমশাইয়ের একদম পছন্দ না সেটা, মানে দোকানে বেশি একটু গাঢ়ত্ব ব্যাপার, মানে গাঢ়ত্ব মানে দোকানের প্রতি মানে একটু মানে কি বলবো মানে একটুখানি একদম স্পাইস জাতীয় জিনিসপত্রগুলো একটু বেশি পছন্দ তার আর কি। মানে শুধু তুমি বাড়িতে যতই হেলদি করে করার চেষ্টা করো না কেন সেটা তার একেবারেই পোষায় না আর কি। যাই হোক রান্নাবাড়িগুলো কমপ্লিট করে লস্যিটা বানাবো, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আগে রান্নাবাড়িগুলো কমপ্লিট। আছে আমাদের দুপুরের লাঞ্চ মেনু, আছে হচ্ছে আমের ডাল, সাথে হচ্ছে ভেন্ডি ভাজা, আর এটা কাতলা মাছ আর অল্প চিংড়ি ছিল সেটা দিয়ে একটা ঝাল করে দিয়েছি ধনে পাতা দিয়ে। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের লাঞ্চ মেনু। কি রান্নাবাড়ি সেরে ওপরে আসলাম, তো একটুখানি হালকা পাতলাই করলাম কেন কালকে বেশ অনেক রকমের মানে ভ্যারাইটি হয়ে গেছে। তো চলো তোমাদেরকে দেখাই আর কি ফ্রিজে আপাতত স্টোর করেছি যে জিনিসটা, তো দাঁড়াও।
তো এই যে এর মধ্যে আছে একটা জিনিস, সেটা কিনে নিয়ে এসেছি আজকে। আর হচ্ছে কিছুটা এক্সট্রা হয়ে গেছিলো, এগুলো আমার ঘরে আর কি ছিল, এই কাপগুলো এগুলোতে বসিয়েছি আর কি। তো এগুলো এখন একটু হোক, দুপুরবেলা আর কি একটা আর কি কাপ বার করার চেষ্টা করব। তো তোমাদের এখন শেয়ার করবো যে জিনিসটা কী বানালাম, কী ব্যাপার। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। তো চলো আপাতত উপরে এখন কাজ বাজগুলো আছে, তো সেগুলো কমপ্লিট করি। করার পর স্নান টান করে ফ্রেশ হই, আবার ওদিকে বিকালবেলা আবার একটু ও বাড়ি যাবো আর কি। বিকালবেলা মানে কি, মানে বাপি যেহেতু আর কি মানে কাজে গেছে, তো সেই কারণে মিনিমাম আটটা নটার আগে তো আসবেই না, তো সেই হিসাবেই আর কি যাবো। তো ওখানে গিয়ে একটা ছোটোখাটো সেলিব্রেশন করবো, মেয়ে হিসাবে জামাই হিসেবে তো এইটুকু কর্তব্য তো বানতা হ্যায়, আর স্পেশালি ওর তরফে আরও বেশি আর কি। আমি ভাবলাম কি মানে ওরা করবে কি করবে না, বললো না না যাও নিশ্চয়ই করবে। তো যাই হোক সেই হিসাবে আমিও আর কি কিছু অ্যাড ফ্যাট করলাম, ও একটু অ্যাড করেছে, তারপর আমি একটুখানি ভালো করে অ্যাড করে একটা ঘোল বানিয়েছি। এবার ঘোলটা আসলে ওদের খাওয়ানোর ব্যাপার আর কি, যদি খায় তো তাহলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো, কারণ লাইফে কোনোদিনই কোনোদিনই এরকম অভিজ্ঞতা তারা কোনোদিনই করেনি আর কি, তো হলে ফার্স্ট টাইম হবে আর কি। তো এই হচ্ছে ব্যাপার। তো একটু একটু এক্সাইটেড আছি, অনেকটা ভয় আছি, কারণ আমার মা ভীষণ পরিমাণে রাগী একজন ব্যক্তিত্বের পার্সন আর কি। না মানে না, হ্যাঁ মানে হ্যাঁ, মানে এরকম একজন পার্সোনালিটি। মানে আমি I think মাধ্যমিকের পর I think ইলেভেনের মিডিলে আমাদের বাড়িতে একজনের বিয়ে, তো কি একটা কারণে যা মায়ের সাথে রাস্তায় বেরিয়ে তর্ক করেছিলাম যে ওই শাড়িটার সাথে এই জড়িটা পরবে এরকম কিছু একটা, তো রাস্তার মধ্যে আর কি একটা ইলেভেনের মেয়েকে মারতে মারতে নিয়ে গেছে, মানে এরকম এরকম ব্যাপার স্যাপার আর কি। মানে এখন বললে হাস্যকর, কিন্তু তখন একটা প্রেস্টিজের ব্যাপার, লজ্জার শরম সবই অবভিয়াসলি থাকার কথা, একটা ইলেভেনে পড়ার মেয়ে, যথেষ্ট বয়স হয়েছে। তো এই ব্যাপারগুলো আমার মায়ের কাছে কিছু মানে ভ্যারি করে না, মানে দোষ করলে ওখান নিয়ে আগে উদ্যম উদ্যম দিয়ে নেবে, তারপরের কথা পরে আর কি, মানে সেটা রাস্তায় হোক ঘরে হোক বাড়িতে হোক সে যেখানেই হোক না কেন। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো একটু একটু মানে অনেকটা অনেকটা ভয়ের ব্যাপার আছে। এবার সে মানে বাপিকে তো ম্যানেজ করাটা মানে কোনো ব্যাপার নয়, তো মাকে ম্যানেজ করাটাই একটু ডিফিকাল্ট আর কি। তো দেখি যদি সব কিছু মানে মানানসই করে সুন্দর করে একটা ডেকোরেশনের, ডেকোরেশন তো না, জাস্ট আর কি সিম্পল সোভার একটুখানি যদি হয় তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তো চলো আপাতত ঘরে কাজ বাজগুলো একটু সারা যাক, একটু রেস্ট নিয়ে নিই, নিয়ে কাজ সেরে কমপ্লিট করে তারপরে বড়মশাই আসে আসলে আর কি লস্যি করবো, তো সেটাও বাকি আছে। তো চলো, তো স্নান ধান করে তো একদম পুজো টুজো দিয়ে চলে এসেছি, এদিকে বড়মশাইও চলে এসেছে। আর এই যে এখানে সব প্রিপারেশন করবো লস্যির। তো চলো লস্যি প্রিপারেশনটা করে ফেলি হুশিস করে। তো এই যে চলো ফটফট বানিয়ে ফেলি, এই গরমে এর চেয়ে আর শান্তি কিছুই হয় না আর কি, কিছুতেই পাওয়া যায় না। তো এবার পরিমাণ হয় তোমরা তো জানোই, তো চলো আগে বানিয়ে নিই তারপরে আসছি। এখানে সব একদম প্রিপারেশন রেডি হয়ে গেছে, তো চলো এবার ভ করে একটু ঘুরিয়ে নিয়ে আসা যাক। এক তো এই গরমে একদম রেডি লস্যি, একদম ঘরোয়া সিম্পল সোভার দিয়ে। তো চলো টেস্ট করা যাক, চলো একটু ট্রাই করা যাক। জাস্ট দারুণ, চলো একটু এনজয় করি। এই আর কি খাওয়া দাওয়া সেরে উপরে আসলাম। আর ওই লস্যিটা খাওয়ার পর কি আর দুপুরের খাওয়া খাওয়া যায়? একেবারেই সেটা নয়। ওই এক গ্লাস লস্যি মোটামুটি মানে ফুল পেটই করে দিয়েছে। জাস্ট অল্প একটু ভাত খেলাম, আর খেতে ইচ্ছা করছিল না, আগে শুধু মাছের ঝোল দিয়ে একটু ভাত খেলাম। আরও বেশি খেতে ইচ্ছা করছিল না যে প্রথমত পেট ভরে গেছে, সেখানে ভাবলাম ভাত খেয়ে নষ্ট না করে একটুখানি কুলফিটা যেটা জমিয়েছি, মানে যে কুলফি তোমাদের দেখালাম, আমি একটু কুলফি জমিয়েছিলাম আর কি, তো সেটা সেই রেসিপিটা তোমাদের সাথে খুব শিগগিরই শেয়ার করবো, যদি খুব টেস্টি আমি হয় তো। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো একটু ফ্রিজ থেকে একটু বার করে একটুখানি মানে জিনিসটা দেখি কীরকম কি হয়েছে, কি ব্যাপার কি বৃত্তান্ত। তো ভাবলাম যে ভাত খেয়ে আর পুরো পেটটা ভরিয়ে লাভ নেই, অল্প একটু খেলাম আর কি, দু চার গরস মতো। তো এখন একটুখানি কুলফিটা ট্রাই করবো আর কি। তো চলো একটুখানি কুলফিটা খুলি, খুলে একটু ট্রাই করা যাক, আর যদি ভালো হয় তাহলে তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। এই যে এটা হচ্ছে আমার ফাইনাল মটকা কুলফির ফাইনাল লুক আর কি। তো তোমরাও জানিও কীরকম হয়েছে, এবার খেয়ে তোমাদের সাথে শেয়ার করবো জিনিসটা কেমন হয়েছে।
এই যে আমার মটকা কুলফি, তো এটা আমি হচ্ছে যে আর কি কাস্টার্ডটা ইউজ করছি সেটা ম্যাঙ্গো কাস্টার্ড ছিল, তো সে কারণে আর কি এরকম ম্যাঙ্গো ম্যাঙ্গো ফ্লেভার হয়েছে। তো সবই ঠিক আছে, শুধু একটাতেই পুরোপুরি মানে একটু ডিসকোয়ালিফাই টাইপের হয়ে গেছে, সেটা হচ্ছে মিষ্টিটা আরও অনেকটা লাগতো আর কি। মানে মিষ্টিটা যারা সুগার, মানে যাদের সুগার আছে তারা খেয়ে খুব মজা পাবে, কেন মানে খুব বেশি মিষ্টি একেবারেই হয়নি। আর আমার বড়মশাই তো মিষ্টি খোর, তো তার কাছে আর কি অতটা ভালো লাগলো না, যেহেতু মিষ্টিটা হলে একটু ভালো হতো আর কি। তো চলো, আমার নিজের হাতে বানানো জিনিস তো সবসময় ভালো হয়, সেটা যাই হোক, যত বাজে হোক, যত যাই হোক, কিন্তু জাস্ট ভালোই হতো, শুধু মিষ্টিটা হলে পারফেক্ট হতো। তো চলো, সেই স্কুল গেটের বাইরে সেই কুলফি দাদুর কথা মনে পড়ে গেল। চলো একটু খাওয়া দাওয়া করি, তারপরে বিকেলবেলা আসছে। এর সাথে তো সেই লাস্ট দেখা হয়েছে মটকা কুলফির সাথেই। তো তারপর একটু খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম টিশ্রাম নিলাম, নিয়ে একদম রেডি সেডি হয়ে গেছি। তো এখন যাবো হচ্ছে আগে ফুলমালাটা নিয়ে আসবো, কারণ রাত্রিবেলা আসতে যদি একটু লেট হয়ে যায় তো ফুলমালাটা পাওয়া যাবে না। তো সেখানে আর কি ফুলমালাটা কিনে তার বাড়িতে এসে তারপরে আর কি বেরোবো। তো ভাবলাম যে দশ বার করে রেডি হওয়ার কোনো দরকার নেই, একবারে রেডি সেডি হয়ে গেছি। তো চলো আগে কাজগুলো সেরে নিই, কারণ যেহেতু কালকে বৃহস্পতিবার, তো ওই কাজগুলো কমপ্লিট করে বাড়ি এসে তারপরে যাবো আর কি। আর এদিকে বাপিও এখনো আসেনি, কেন সাতটায় টাইম ছিল, এখন ফোন করলাম, বললো এখনো এক ঘন্টা, মানে ওই নটা সাড়ে নটার আগে কোনো ব্যাপারই হবে না। তো চলো হুস করে কাজগুলো কি কমপ্লিট করে ফেলাই।
তো এই আর কি বাড়ি আসলাম তোমার ওই ফুল টুলগুলো কিনে, কারণ একটা হেডেক কম হলো আর কি, নাহলে ওই এসে আবার যাও, এই করো সেই করো, আবার কালকে সকাল হয়ে গেলে আমরা যেখান থেকে আনি আর কি তিনি আবার বসে না বৃহস্পতিবার দিন সকালবেলা করে, তো গুছিয়ে রেখে গেলাম, মাথার চাপটা অনেকটা কমলো। আর রাস্তায় বেরিয়ে হট করে এমন জোরে একটা হাওয়া দিয়েছে, মানে বিশ্বাস করো না আমার এমন ঝমঝমিয়ে হয়তো বৃষ্টি শুরু হবে, তা তো হলোই না, বরং পুরো রাস্তাঘাট পুরো শুকনো খটখটে, ধুলো বালি, মানে যা কান মানে মুখে চোখে পড়ে পড়ে ধুলো বালিতে স্নান করে একদম অস্থির অবস্থা আর কি, মানে এরকমই পরিস্থিতি। তো চল আর বেশি বকবক করে কাজ নেই, এবার সবকিছু গুছিয়ে ও বাড়ি যাওয়া যাক। তো চলো, পোটলা পুটলি রেডি, কেক ফুল সব কিছু। তো চলো এবার বেরোনো যাক। এসে আর কি বেলুন একটুখানি ফুলিয়ে নিলাম ছোট্টখাট্ট করে, আর এখানে সব ব্রাইড আর গ্রুমের সব ড্রেস আপ বার করলাম। আর এখানে এখন সিরিয়াল চলছে, কিছু মাইন্ড করো না তোমরাও। তো এখন শুধু অপেক্ষার পালা আর কি, তারপরে এই আর কি কেক কাটিং হবে। তো এখানে এই ফুলের মালাগুলো সব রেডি করে নিয়েছি, আর এখানে এই যে নায়িকা রেডি, একটু হাই করে দাও। এই সেই আমাদের আজকে বলতে পারো নতুন বউ, তিরিশ বছরের কমপ্লিট কোর্স। আর এদিকে হচ্ছে তোমার এখনো যে বর, সে এখনো এসে প্রেজেন্ট হয়নি, তো আসুক, তো তোমাদের সাথে দেখাবোই। তো চলো এবার টুকটাক করে রেডি সেডি করে নিই। এখানে সব রেডি, ফুল, কেক, বেলুন, তো শুধু নায়ক নায়িকা আসলেই আর কি পুরো রেডি হয়ে যাবে। আর জানিও কিরকম হয়েছে ছোট্ট করে আয়োজনটা। নতুন বউ বর বা হাজব্যান্ড ওয়াইফ তিরিশ বছর কমপ্লিট করলো আমার মা বাপি, তো একটু হাই করে দাও। তো এখানে সবকিছু রেডি, তো দুজনকে তো অনেক কষ্ট করে রাজি করানো হয়েছে। তো চলো এবার একটুখানি মালা বদল তদবদল করানো যাক। আর দুজনকে happy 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 anniversary. Anniversary, হ্যাঁ হ্যাপি অ্যানিভার্সারি। মালা বদল, কেক কাটিং সব কমপ্লিট হলো। তো একটা ছোট্টখাট্ট প্রহাস জামাই আর মেয়ের তরফ থেকে তোমাদের কিরকম লাগলো?
ভালো লেগেছে।
তো এই তিরিশ বছরটা আমরা চাই আরো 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 অনেক বছর তোমরা কাটাও, একশো বছর অ্যানিভার্সারি যাতে আমরা একসাথে করতে পারি। তো চলো তোমরা সারা জীবন ভালো থেকো, সুস্থ থেকো, অনেক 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 ভালো থেকো।
আর কি এখানে নায়ক নায়িকা রেডি, তো কেক কাটিং, মালা বদল সবকিছু কমপ্লিট হলো। তো তোমরাও অনেক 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 ভালোবাসা দিও, এই হচ্ছে ব্যাপার স্যাপার। তো চল আপাতত এখন একটুখানি কেক কেক খাওয়া টাওয়া হোক, তো পরে আসছি বরমশাই আসার পর, কারণ বরমশাই তো সময় হলো না অলরেডি, আজ যেহেতু মাসের প্রথম এক নম্বর আর দু নম্বর হচ্ছে প্রচন্ড পরিমাণে চাপ, তো আসবে পরে, তো আসুক তারপরে দেখা করছি। তো এই যে বরমশাই সবে আসলো, তো দেওয়া হলো আর কি অ্যানিভার্সারিতে, তো কি আর করা যাবে।
অবস্থায় দেখাচ্ছ গাড়ি কি অবস্থা।
তো এই যে জামাই এসছে, তো এখন খাক, তারপর আবার ডিনারের ব্যবস্থা আছে। আর বরমশাইকে আজকে আর কি শ্বশুরের শাশুড়ি অ্যানিভার্সারি স্পেশাল ডিনার থালি রেডি করা হয়েছে আর কি, হালকা পাতলা। তো কেমন হয়েছে?
ভালো,
মানে রাস্তা থেকেই কিনে আনা, কিন্তু ঠিকঠাক তো।
হুম,
তো অ্যানিভার্সারি শ্বশুর শাশুড়ির স্পেশাল, তো এইটুকু দিয়ে আর কি পেট পুজো করো আর কি। তো চল এখানে খেতে থাক।
অনেক এই অনেক
এই যে এখানে আমিও নিয়ে নিয়েছি, তো চলো খেয়ে নিই।
বাবা।
খাওয়া দাওয়া কমপ্লিট করে আবার পোটলা ভরে সব নিয়ে চলে যাব, কারণ হচ্ছে আমাদের আবার কবে থেকে যেন মা নিরামিষ, শুক্রবার থেকে নিরামিষ, মানে ওই আমাদের আর কি বৈশাখ মাসের লাস্ট দশ দিন নিরামিষ খেতে হয়। বাংলাদেশের কিছু নিয়ম কানুন আছে, মানে নিয়ম আছে আর কি, মানে বাবা ভোলেনাথের নামে আর কি খাওয়া হয় আর কি, সেটা বাংলাদেশে রয়েছে। তো সেই সূত্রে আর কি যেহেতু ঠাকুমারাও করে এসেছে, সেই সূত্রে আমার মারাও করে, তো এটা খুব মানে নিয়ম নিষ্ঠা করে মানা হয় বলে আর কি ওই লাস্ট দশ দিন আর কি মানে।
হ্যাঁ,
তো সেই হিসাবে আর কি এগুলো কিছুই খাবে না ওরা, তাই সব আর কি এই যে সব গুছাচ্ছে, এই যে দেখতেই পাচ্ছ। তো এগুলোকে আবার পোটলা করে বেঁধে নিয়ে যাব। তো চলো বেরিয়ে কথা হচ্ছে। তো এই আর কি প্রায় বাড়ি থেকে বেরিয়ে আবার চলেও আসলাম এলাকায়। তো চলো আজকের দিনটাকে এইভাবেই কাটালাম, একটু আনন্দ দেওয়া আর কিছুই না আর কি, লাইফে ফার্স্ট টাইম আর কি মানুষগুলোকে একটুখানি ছোট্টখাট্ট একটা আনন্দ দেওয়া। আর আনন্দ দেওয়ার মূল উৎসই হচ্ছে এই যে ভদ্রলোক। তো তোমার কি ভালো লেগেছে? তো এই
আমার থেকে তাদের ভালো ভালো লাগাটাই বেশি।
তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। তো চলো, তো এই আর কি বাড়ি আসলাম। আর ওর জন্য আবার কিছু মাছ টাছ পাঠিয়ে দিয়েছিল, তো সেগুলো গরম টরম করে গুছিয়ে একদম উপরে আসলাম, কারণ উপরে এসে ফ্রেশ হয়ে আর আমার ক্ষমতা হবে না নিচে যাওয়ার আর কি। আর ওই কেক টেক যেগুলো সব বেঁচে গেছিলো সেগুলো সব নিয়ে চলে এসেছি, কারণ তোমাদেরকে বললামই আর কি যে শুক্রবার থেকে পুরো একদম মানে একদম প্রপার নিরামিষ শুধু শুরু হবে আর কি, মানে বাবা ভোলেনাথের নামে। তো যেহেতু আর কি ওখানে বাবা ভোলে মানে বাংলাদেশের বাবা ভোলেনাথদের এক মন্দির ছিল আমাদের বাংলাদেশে যেখানে বাড়ি ছিল, তো সেখানে আর কি মানসিক করে আর কি মানে সন্তান প্রদান হয়েছিল তাদের, তো সেই হিসাবে আর কি প্রচন্ড পরিমাণে মানা হয় তাকে, সেই বাবা ভোলানাথকে আর কি, মানে বৈশ্য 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 গোসাই বা এরকম কিছু একটা নাম ঠাকুমারা বলতো, কিন্তু আমরা ভোলেনাথই বলতাম, মানে ভোলেনাথেরই অংশ। তো সেই হিসাবে আর তো সেই হিসাবেই আর কি মানে নিরামিষ শুরু হয় আর কি বৈশাখ মাসের লাস্ট দশ দিন। আর লাস্টের দিনকা হচ্ছে মানে একত্রিশ তারিখ আর কি আমাদের শিব মন্দির আছে যেখানে আমি পুজো দিতে গেছিলাম, তো এখানেই বাবাকে আর কি পাকা আম, তারপর হচ্ছে তোমার দুধ মেখে বাবাকে নিবেদন করার পর তারপরে আমরা পাকা আম খাই আর কি। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। তো তো সেই কারণে আর কি যা বললো কিছু বেকার বেকার নষ্ট করে লাভ নেই, তো সবই নিয়ে যা, তাই ধরে একদম নিয়ে চলে আসলাম। তো মানে কি বলতো, অ্যানিভার্সারিটা মানে আমার বাপির কাছে খুব একটা ইম্পর্টেন্ট ব্যাপার নয়, কারণ ছেলেদের কাছে দেখবি খুব একটা ইম্পর্টেন্ট ব্যাপার থাকে না যে হ্যাঁ ঠিক আছে বিয়ে করেছি তো কি এমন ব্যাপার, কিন্তু আমার মায়ের কাছে গুরুত্ব থাকলেও সেটা ওইভাবে বহির্প্রকাশ কোনোদিনই হয়নি। তো ভাবতাম যে করবো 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 করবো, তো হঠাৎ আগের বছরই জানতে পারলাম যে আর কি টোয়েন্টি নাইন, তো এই বছর থার্টি, তো ভেবেছিলাম যে এই বছর টা করবো আর কি খুব সুন্দর করে। তো মানে যেটুকু আমার সামর্থ্য, আমার বরমশাইয়ের যেটুকু আর কি শখ ইচ্ছা, কারণ ওরা খুব হুসুল তুলগুলো একদমই পছন্দ করে না, তো ছোট্ট করে একটা আয়োজন করেছিলাম। তো আশা করি নিশ্চয়ই বাপি মায়ের খুব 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 ভালো লেগেছে। আর আমার তো ভীষণ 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 ভালো লেগেছে যেরকম একটা দিন তাদেরকে দিতে পারলাম। এবং বাপি একটু একটু ইমোশনাল হয়ে গেছিলো, মাও হয়ে গেছিলো, বাপি একটু বেশি ইমোশনাল হয়ে গেছিলো। তো তো বেশ ভালো, যতই না না এত খরচা করলি কেন, এই করলি কেন, সেই করলি কেন, তো তাও মনের মধ্যে একটা আলাদা স্যাটিসফ্যাকশন মানে কাজ করছে, সেটা আর কি মেয়ে হিসাবে তো জানি আর কি। আর দেখবে ছেলেদের সব কিছু হয়ে যায় কিন্তু মুখ ফুটে বলবে না যে এই জিনিসটা আমার লাগবে বা এই জিনিসটা এটা এটা কিন্তু ছেলেদের একটা ব্যাপার আর কি। তো সেই আর কি। তো যাই হোক, এই দুটো মানুষকে খুশি দিতে পেরে আমার নিজেরও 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 অনেক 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 ভালো লাগলো। আশা করি ভগবান যদি এরকম দেয় তো নিশ্চয়ই মানে পঞ্চাশ বছরটাও খুব বড় করে করার ইচ্ছে আছে। তো এই, আর ভগবান সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক, এই কামনাই করি। তো চলো, আহ এই তো বেশ মনের মধ্যে হয় না একটা আলাদা একটা স্যাটিসফ্যাকশন আর কি, মানে এই স্যাটিসফ্যাকশনটা মানে আলাদাই একটা ব্যাপার, আলাদাই একটা ব্যাপার স্যাপার। তোমাদের সাথে গল্প যে গল্প করছিলাম, করতে করতে থামাতে হলো যে বাপি ফোন করেছিল যে কিরে আহ পৌঁছে এখনো ফোন দিসনি কি ব্যাপার, আমরা এই এই করছিলাম, বলে ফোন দিবি না, এই করি না, সে করি না। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। তো ভাবলাম না একবার ফ্রেশ হয়ে নিয়ে বসি, কারণ যেভাবে দরদর করে ঘামছিলাম আমি ধারণা করার বাইরে আর কি। তো সেজন্য ফ্রেশ ট্রেশ হয়ে একবারে বসলাম। আর কি বলতো, মানে যেটা বলছিলাম তোমাদের যে মানে ছোটোর থেকে ওই যে মানুষটার কাছে হয়তো চেয়েছি আমি একটা জিনিস, সেটা হয়তো দুদিন পর আমার হাতে এসে সেই জিনিসটা হাজির হয়েছে, কোনোদিনও সেই জিনিসটা না ছিল না যে না এটা লাগবে না, এটা দরকার কি, ওটা কি, এটা কি। এদিকে ধরো মা অনেক বকাবকি করতো, হ্যাঁ এটা কেন লাগবে, ওটা কেন হবে, এই হবে সেই হবে, কিন্তু বাপের দিক থেকে কোনোদিনও আর কি এরকম কিছু হয়নি। তো সেই মানুষগুলো যদি জীবনে এইটুকু যদি করতে পারি তো এর চেয়ে আর ভালো কি হতে পারে। আর সবচেয়ে বড় মেন যেটা সাপোর্ট সেটা হচ্ছে আমার বরমশাই প্রচন্ড পরিমাণে সাপোর্ট করে। হ্যাঁ হয়তো সামনের থেকে গিয়ে সাপোর্ট করতে পারে না, কারণ প্রচন্ড পরিমাণে ব্যস্ত একজন মানুষ, কিন্তু পেছন থেকে পুশ যে ব্যাপারটা যে না তুমি যাও আমি সব গুছিয়ে দিচ্ছি, তুমি এটা করো ওটা করো, এই যে ব্যাপারটা, এটা মানে টাচউড মানে আমার বাবার কপি আমি পেয়েছি একজনকে আর কি। তো ঠিক যেমন বাপি সব জায়গায় গিয়ে সেই জায়গাগুলো রক্ষা করতে পারতো না, কিন্তু মা মা মানে মাকে সেই জায়গাটা পাঠাতোই যে তুমি যাও গিয়ে সেই জায়গাটা কিন্তু রক্ষা করে এসো। তো এই যে ব্যাপারগুলো, তো এগুলো মানে আমি বর্মশার মধ্যে আর কি ভর ভরকে পেয়েছি, তোমাদের আগেও বলেছি এখনও বলি। তো এই হচ্ছে ব্যাপার। তো এই মানুষগুলোকে যদি এটুকু জীবনে একটু আনন্দ দিতে পারি তার চেয়ে আর কি খুশি। আর আগের বছর পায়েস করে নিয়ে গেছিলাম, কারণ যখন তিরিশ বছর পূর্তি তো এইটুকু তো করা যেতেই পারে আর কি, ছোট্টখাট্ট। আর প্রথমত নিয়ে যাওয়ার পর তো মা তো তোমাদেরকে বলেইছিলাম প্রচণ্ড করে, হ্যাঁ এগুলো কেন, কি আবার কি বেদান্ত কি হয়েছে, হ্যাঁ হাসির মজা করবি নাকি, এই করবি নাকি, সেই করবি নাকি। আর বাপি তো বললাম হ্যাঁ এত টাকা নষ্ট করার কি আছে, দুজনে দুই রকম আর কি ব্যাপার আর কি। তো যাই হোক তাদেরকে বুঝিয়ে বাঝিয়ে আর কি অনুষ্ঠানটা করলাম আর কি হালকা পাতলা করে। তাই তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। তো এই মানে হয় না যে কথা বলতে বলতে বেশ একটু একটু তো ইমোশনাল হয়ে যাবে, কিন্তু তোমরা ভাবতেই পারো যে এই কী রে বাবা, এটা তো কোনো নর্মাল বিষয়, তাও এরকম কেন করার করছে। কিন্তু মানে যাদের লাইফে ফার্স্ট টাইম এই জিনিসটা, এবং এই যে আমার বিয়েতে কোনটা লাগবে, কি করতে হবে, কি মানে কোনো কিছুতে সে আমার মানুষটা কোনো খুঁত রাখেনি, তো তাদেরকে তো এইটুকু তো আনন্দ দেওয়া যেতেই পারে। তো এই আর ভগবানের কাছে আশা বলি তারা যেন খুব সুস্থ থাকে, ভালো থাকে, সারা জীবন আমাদের সাথে থাকে, আর প্রচণ্ড পরিমাণে মানে হৃদয় বান যে যেরকম আছে সেরকমই যেন সবসময় থাকে আর কি। তো এই প্রতি বছর যেন এরকম ছোট্ট খাট্ট করে উদযাপন করতে পারি এই কামনাই করো। তো চলো তাহলে আজকের তাহলে এখানেই শেষ করছি। তো যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। সো চলো টাটা, বাই বাই, টাটা।